যাদের হজ করার সামর্থ্য নাই, নবীজি তাদের একটা আমল শিক্ষা দিয়ে গেছেন। সে আমলটা কি? সে আমলটা হচ্ছে, কোন সন্তান যদি তার হজ করার সামর্থ্য না থাকে, সে যদি তার মায়ের চেহারার দিকে একবার ভালোবাসার নজরে তাকায়, তাহলে একটা কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় উঠায় দেয়। নবীজি বলছেন, যারা সামর্থ্য থাকার পরে যারা হজ করে না, হয় এরা ইয়াহুদি হয়ে মরুক, আর তা না হয় নাসারা হয়ে মরুক। আপনার সামর্থ্য থাকার পরে যদি আপনি নবীজির কবর জিয়ারত না করেন, কিয়ামতের দিন ইয়াহুদি অথবা নাসারা হয়ে আপনাকে কিয়ামতের দিন উঠতে হবে। রব্বুল আলামিন বললেন, وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتون من كل فج عميق। রব্বুল আলামিন বললেন, আর আপনি সকল মানুষের মাঝে হজ করার জন্য তাদেরকে আহ্বান করুন।
প্রত্যেক মানুষকে আপনি হজ করার জন্য আহ্বান করুন।
দেখবেন তারা আপনার ডাকে সাড়া দিয়ে
তারা দূর দূরান্ত থেকে সোয়ারিতে করে পায়ে হেঁটে উটে চড়ে তারা হজে চলে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাইলেন, হে নবী, ওয়াআযযিন ফিন্নাসি বিল হজ, আপনি মানুষের মাঝে হজ করার জন্য তাদেরকে আহ্বান করুন।
হজ করার দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেন।
ইয়াতুকা রিজালান
ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
দেখবেন তারা দূর দূরান্ত থেকে উটে চড়ে, পায়ে হেঁটে, সোয়ারিতে করে বিভিন্নভাবে
তারা হজে চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
যারা একনিষ্ঠ বান্দা, যারা মুমিন, যারা দ্বীন বোঝে,
অবশ্যই অবশ্যই তারা আপনার ডাকে সাড়া দিবে এবং তারা হজে চলে আসবে। আমি রব্বুল আলামিন এই হজ করার কারণে তাদের পিছনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি বললেন, قال النبي صلى الله عليه وسلم،
من حج هذا البيت فلم يرفث
ولم يفسق رجع كما ولدته أمه।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি
কাবা ঘরে যে হজ পালন করলো, হজ আদায় করলো,
অতঃপর সে স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকলো, অশ্লীলতা থেকে বিরত থাকলো, যাবতীয় অন্যায় থেকে বিরত থেকে
সঠিকভাবে যদি সে হজ পালন করতে পারে, তাহলে আমি রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়ে নিষ্পাপ করে বাড়িতে পাঠিয়ে দিব।
যেমন করে বান্দা প্রথমে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ায় এসেছিল, তার
যেমন করে কোনো পাপ ছিল না, নিষ্পাপ হয়ে দুনিয়াতে এসেছিল,
তেমন করে কোনো ব্যক্তি যদি
দিক নির্দেশনা অনুযায়ী মেনে হজ আদায় করতে পারে, হজ পালন করে, নবীজি বললেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও নিষ্পাপ করে তাকে বাড়িতে পাঠিয়ে দেয়,
নিষ্পাপ করে দেয়। মায়ের গর্ভ থেকে যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, তার যেমন করে কোনো গোনা থাকে না, নিষ্পাপ একটা শিশু, মাসুম বাচ্চা, মাসুম নিশুক, তার কোনো গোনা নেই। ঠিক তেমনি করে কোনো ব্যক্তি যদি দিক নির্দেশনা মেনে হজ করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো মাফ করে, নিষ্পাপ করে, মাসুম করে তাকে বাড়িতে পাঠিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
এজন্য হজ, যাদের হজ করার সামর্থ্য আছে, হজে চলে যায়, এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, এটা ফরজ। এটা না মানলে যেমন আপনার ঈমান থাকবে না, তেমনি করে আপনার যদি অর্থ থাকে তাহলে আপনাকেও হজ করতে হবে, হজ করা ফরজ। আর অর্থ থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ হজ না করে, তার পরিণতি কি হবে সেটাও নবীজি বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, وقال عليه الصلاة والسلام: من لم يمنعه من الحج
حاجته ظاهرة أو سلطان ظاهرة أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি কোনো ব্যক্তি
হজে যাওয়ার ক্ষেত্রে, যদি কোনো ব্যক্তি এমন একটা এলাকায়, এমন একটা দেশে বসবাস করে, কোনো জালেম বাদশার জালেম শাসকের আন্ডারে বসবাস করে, সেখান থেকে হজে যদি
যাওয়ার অনুমতি না থাকে,
এমনকি তার যদি এমন কোন রোগ আক্রান্ত হয়ে যায় যে অসুস্থতার কারণে, যে রোগের কারণে সে হজে যেতে পারছে না,
এমন পরিস্থিতি যদি তার সামনে থেকে যায় তাহলে না গেলে কোনো সমস্যা হবে না।
কিন্তু এমন পরিস্থিতি যদি না থাকে,
তাহলে ওই ব্যক্তি যদি হজ করার সামর্থ্য থাকে, যদি হজে না যায়,
নবীজি বললেন, তাহলে হয় সে ইয়াহুদি হয়ে মারা যাক,
তা না হয় সে নাসারা হয়ে মারা যাক।
নবীজি বলছেন যে এমন একটা দেশে আপনি বসবাস করছেন, যেই দেশের রাষ্ট্রপ্রধান জালেম, হ্যাঁ, এমত অবস্থায় আপনাকে যদি হজে যেতে না দেয়, হজে যাওয়ার যদি কোনো রকম ব্যবস্থা না থাকে, কারণ আপনি ইচ্ছা করলেই তো যেতে পারছেন না, যে দেশে আসেন ওই দেশ থেকে অনুমতি লাগবে, হ্যাঁ, বিমানে যেতে হবে, সুযোগ সুবিধা থাকতে হবে। এমন ব্যবস্থা যদি না থাকে আপনি যেতে পারছেন না, তার জন্য ওই বাদশা দায়ী। এবং আপনি কোনো রোগাক্রান্ত হলেন, এই রোগ আক্রান্ত হওয়ার কারণে আপনি যেতে পারলেন না, সমস্যা নেই, কিন্তু এই জরুরাতগুলা না থাকার পরে আপনার সামর্থ্য আছে, অথচ আপনি অলসতা করে গেলেন না, সম্পদের মায়ায় পড়ে হজে গেলেন না। নবীজি বলছেন, হয় তারা ইয়াহুদি হয়ে মারা যাক, আর তা না হয় তারা নাসারা হয়ে মারা যাক। তাহলে ইয়াহুদি এবং নাসারা হয়ে মারা যাওয়ার জন্য বলেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা হজে যাবে না, তাহলে কত বড় দুঃখজনক ব্যাপার। এদিন হজ করার সামর্থ্য যাদের আছে, আমরা হজে চলে যাই, কেননা অর্থ সম্পদ চিরজীবন থাকবে না, আপনি আমি নিয়ে যেতে পারবো না। আপনাকে সম্পদের মালিক করেছেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলো আপনার সামনে দিয়েছেন। যাকাত দিতে পারবেন, যাকাতের মতো একটা বড় নিয়ামত আপনি দিতে পারছেন, হজের মতো একটা নিয়ামত আপনি করতে পারছেন। এই সুযোগ সুবিধাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিলেন, অথচ আপনি সামান্য সম্পদের মায়ায় পড়ে আপনি গেলেন না। তাহলে ইয়াহুদি এবং নাসারা হয়ে আপনাকে মরতে হবে। সুতরাং যাদের সামর্থ্য আছে আমরা তারা চলে যাই। হজ করার জন্য দুইটা শর্ত থাকতে হবে। যারা হজ করবে তাদের দুইটা শর্ত থাকতে হবে। প্রথম নাম্বার শর্ত হচ্ছে এই হজ করার উদ্দেশ্য হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। মানুষের নিয়তের ভিতরে শিরক করে, মানুষ নিয়তের ভিতরে মানুষ শিরক করে, আল্লাহকে শরিক করে। কারণ হজে যাচ্ছে ঠিকই, কিন্তু তার নিয়তটা ভিন্ন, যে আমি হজ করলে মানুষ আমাকে হাজি বলবে, আমি হজ করলে মানুষ আমাকে সম্মান করবে। হ্যাঁ, এমন নিয়ত যদি আপনার ভিতরে থাকে, এমত অবস্থায় আপনি হজ করলে আপনার হজ কবুল হবে না এবং ওই হজের দ্বারা আপনার কোনো রকম ফায়দা হবে না পরকালে। হজ করতে হবে সম্পূর্ণ আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, আন্নাল আগনাশ শুরাকাই আনিশ শিরকি মান আমিলা আমালান
আশরিক ফীহি মাইয়া উরিয়ান তারকুবুহু শিরকাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেছেন, শরীকদের মধ্যে আমি শিরিক থেকে মুক্ত। আল্লাহ পাক বললেন, আমার কোনো শরিক নাই। তোমরা যদি শিরক করতে চাও, কাউকে আমার অংশীদারিত্ব বানাইতে চাও, জেনে রেখো ওই দিক
থেকে আমি মুক্ত এবং পবিত্র।
আমার কোনো অংশীদার নেই, আমার কোনো শরিক নেই, আমি একক এবং অদ্বিতীয়।
সুতরাং শরিক স্থাপন করা এটা অনেক বড় অপরাধ।
শরিক স্থাপন করা এটা অনেক বড় অপরাধ। সুতরাং নিয়তের ভিতরে কোনো রকম যেন গড়মিল না হয়, একনিষ্ঠভাবে নিয়ত করতে হবে যে আমি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, এই জন্য আমি যাচ্ছি, এটা আমার আল্লাহ খুশি হলেই হবে, দ্বিতীয় আমি কাউকে খুশি করতে চাই না। দ্বিতীয় শর্ত হচ্ছে খুজু আন্না মানাসিকাকুম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, দ্বিতীয় শর্ত হচ্ছে তোমরা হজে যাবে, আমার কাছ থেকে তোমরা হজের আমলগুলো গ্রহণ করো। খুজু আন্না মানাসিকাকুম, তোমরা হজে যাওয়ার আগে আমার কাছ থেকে আমলগুলো গ্রহণ করো। নবীজি বলছেন, আমলগুলো কি আমল? সেটা হচ্ছে নবীজি কিভাবে হজ করেছেন এবং করতে বলেছেন, এই আমলগুলা তার কাছ থেকে শিখতে বলেছেন। তার মানে এখন তো নবীজিকে আমরা পাবো না, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যা রেখে গেছেন নায়েবে রাসূলদের মাধ্যমে, অর্থাৎ আলেম ওলামার কাছ থেকে আমরা জেনে বুঝে তারপর আমরা হজে যাব। তাহলে অবশ্যই নিসুক সে হজ আপনার আমার জন্য ফায়দা হবে এবং সেটা গ্রহণযোগ্য হবে এবং সেটা ঠিকই হক আদায় হয়ে যাবে।
কারণ ভুলভাল ভাবে করলে তো সেটা হজ হজই থাকে না। ইসলাম এই পাঁচটা বিষয়ের ওপরে, পাঁচটা স্তম্ভের ওপরে, পাঁচটা খুঁটির ওপরে ইসলামটা প্রতিষ্ঠিত। সুতরাং পরিপূর্ণ ইসলাম যতক্ষণ না পর্যন্ত আপনি না মানবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলিম হতে পারবেন। সম্মানিত প্রিয় ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা মক্কাতে গিয়েছেন, হজ করে এসছেন, তারাই বোঝে, বারবার মনে চায়। আমরা হয়তো এখনো যেতে পারিনি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে নিয়ে যায়। কারণ যেই নবীজি আপনার আমার জন্য রব্বি হাবলি উম্মাতি এই দোয়াটা করে গেছেন, করতেছেন, সেই নবীজির কবর জিয়ারত করব না, এই নবীজির কবর জিয়ারতের তামান্না অন্তরে রাখবো না, এটা তো হতে পারে না। সম্মানিত প্রিয় ভাইরা, যাদের অর্থ আছে খামোখা ইনা করে আমরা চলে যাই, সামর্থ্য যাদের আছে আমরা হজের জন্য নিয়ত করে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা বান্দাকে হজ করার তৌফিক দেয়। সবাই বলি আমিন, জোরে বলি আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, ইবাদতের ক্ষেত্রে আমরা শরিক স্থাপন করব না, ইবাদত করব একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, মালিককে রাজি খুশি করার উদ্দেশ্যে। কারণ প্রতিদান তো তিনিই দিবেন, প্রতিদান তিনিই দিবেন। আপনি মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি মসজিদে আসেন, প্রতিদান কিন্তু সে আপনাকে দিবে না। প্রতিদান যিনি দিবেন, পুরস্কার যিনি দিবেন, আমরা সেই মহান মালিকের খুশি করার চেষ্টা করব। আমরা সেই মহান মালিকের নিয়ম অনুযায়ী আমরা ইবাদত করার চেষ্টা করব। সম্মানিত প্রিয় ভাইরা, বর্তমান সময় ইবাদতের ক্ষেত্রে মানুষ দেখানো আর আল্লাহকে খুশি করা দুইটা। এক শ্রেণীর মানুষ আছে মনে মনে চিন্তা করে, কারণ মুনাফিক আর মুমিন এখানে দুইটা পার্থক্য করা হয়েছে। মুনাফিকের ইবাদতগুলা হয় মানুষকে দেখানোর জন্য, সে নামাজে আসে মানুষকে দেখানোর জন্য, যে মানুষ আমাকে নামাজি বলবে, আজকে জুমার দিন এসছেন, মানুষ হয়তো মনে করতে পারে যে জুমার দিনেও মসজিদে গেল না, এই জন্য হয়তো বা এসছেন। তাহলে আপনার এই আসা যাওয়াটা বৃথা। আপনি যদি মানুষকে দেখানোর জন্য দান করেন, ওটাও আপনার বৃথা। আপনি যদি মানুষকে দেখানোর জন্য হজ করেন, মানুষ আমাকে হাজি বলবে, উমুক বলবে, তুমুক বলবে, লকাব লাগাবে, হ্যাঁ, এরকম নিয়ত যদি আপনার থাকে, তাহলে খামোখা ওই অর্থগুলো খরচ করে কোনো লাভ নেই, খামোখা যেয়ে কোনো লাভ নেই। এই জন্য হজ আমাকে কে হাজি বললো না বললো, আমি নিজের থেকে হাজি বলবো না। মানুষ আমাকে বলে বলুক, মানুষ আমাকে বলে বলুক, আমি নিজের থেকে বলবো না যে আমি হাজি। আর কেউ যদি আমাকে অনেকে হাজি না বললে অসন্তুষ্ট হয় যে আমি একটা হাজি মানুষ, আমাকে হাজি বললো না, হাজি উপাধি দিল না, এই অসন্তুষ্ট হয়, এটার নাম কিন্তু হজ না।
এরকম মন মানসিকতা যদি আপনার থাকে, তাহলে এগুলা করে কোনো লাভ নেই। কে আপনাকে হাজি বলল আর না বলল, এটা দেখার বিষয় না। আমার আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়, তাহলে এটাই আমার জন্য অনেক বড় জাযা, এটাই আমার জন্য অনেক বড় উত্তম। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য আমরা যাদের হজ করার সামর্থ্য আছে, বারবার বলছি, আমরা অন্তত হজটা করে ফেলি। কখন যে দুনিয়া ছেড়ে চলে যাব, অনেক হয়তো নিয়ত করতেছেন যে আগামী বছর যাব ইনশাআল্লাহ, কি তারপরে যাব, আরো পরে যাব। এই নিয়ত যে আপনি করছেন, আপনাকে ওই পর্যন্ত বেঁচে থাকবেন এই গ্যারান্টি আপনাকে কে দিল? আপনি অতদিন পর্যন্ত বাঁচবেন এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছেন? অর্থের অভাব নেই, তালাশ করে দেখেন মানুষের টাকা আছে, মানুষের টাকা ব্যাংকে জমা পড়ে আছে, হ্যাঁ, অথচ তারা হজ করার নাম তাদের নাই। কেন নাই? তাহলে বুঝতে হবে যে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত নাই, তার ভিতরে আসলে পরিপূর্ণ ইসলাম তার ভিতরে নাই। মুসলিম অত সহজ নয় পরিপূর্ণ মুসলিম হওয়া। মুসলিম হতে গেলে পরিপূর্ণ কর্ম আপনাকে করা লাগবে। নবীজি বলছেন, যারা সামর্থ্য থাকার পরে যারা হজ করে না, হয় এরা ইয়াহুদি হয়ে মরুক আর তা না হয় নাসারা হয়ে মরুক। আপনার সামর্থ্য থাকার পরে যদি আপনি নবীজির কবর জিয়ারত না করেন, কিয়ামতের দিন ইয়াহুদি অথবা নাসারা হয়ে আপনাকে কিয়ামতের দিন উঠতে হবে। পরিষ্কার হাদিস, বুখারী শরীফের হাদিস। এজন্য আমরা হজ করে আসি। আর যাদের উমরা করার সামর্থ্য আছে, উমরা চলে যান, উমরা করেন, নবীজির মহাব্বতে জিয়ারতে চলে যান, রমজানে চলে যান, সময় পেলেই সফরে চলে যান। অর্থ দিয়ে কি হবে রেখে যেয়ে? কার জন্য রেখে যাচ্ছেন অর্থ? কে খাবে, কে ভোগ করবে আপনার অর্থ? ভেবেছেন একবারও যে আপনার কিয়ামতের দিন আপনার ছেলে কিন্তু আপনার পরিচয় দিবে না, আপনার কোনো মানে কোন রকম আপনার হিসাব সে দিবে না। আপনি কার জন্য রেখে যাচ্ছেন? কার জন্য আপনি গুছাচ্ছেন? হ্যাঁ, আপনি তাদের জন্য গুছানো আপনার প্রয়োজন। পরিবার পরিজনের মাঝে খরচ করা এটাও ইবাদত। আপনার স্ত্রীর পিছনে খরচ করা এটাও ইবাদত। আপনার সন্তানের পিছনে খরচ করা এটাও ইবাদত। হ্যাঁ, পরিবারকে সুস্থ রাখা এটাও ইবাদত, এটা আপনার দায়িত্ব, কর্তব্য। কিন্তু তাদেরকে খুশি রাখতে যেয়ে নিজের আমল বরবাদ করেন না। তাদেরকে খুশি রাখতে যেয়ে হজ করার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও আমি হজ করলাম না, তাদের খুশি রাখতে যে জাকাত দেওয়ার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও আমি জাকাত দিলাম না, তাদের খুশি রাখতে যে কষ্ট করতে যে আমি রোজা রাখার মতো ইবাদত করার সামর্থ্য থাকার পরও আমি রোজা রাখলাম না, নামাজ পড়ার মতো যোগ্যতা থাকতেও আমি নামাজ পড়লাম না।
কিয়ামতের দিন আপনি যখন বলবেন আমি তো আমার পরিবারকে সুস্থ রাখার জন্য এগুলা করেছি, পরিবার তো বলবে যে না, আমরা চিনি না, জানি না, ও সমস্ত আমাদের বলে লাভ নেই। তখন আপনার পরিণতি কি হবে? এজন্য নিজের আমল নিজে তৈরি করুন, নিজের ঈমান নিজেই মজবুত করুন, নিজের ইবাদত বন্দেগী নিজেই তৈরি করুন, নিজেই করুন। অপরের ভরসায় বসে থেকে আপনার কোনো লাভ নেই। প্রিয় ভাইয়ারা, এই জন্য আমি আবারও বলছি, এর ভিতরে যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিক। এবং যাদের সামর্থ্য নাই তারা পিতামাতার খেদমত করবেন। যাদের হজ করার সামর্থ্য নাই, নবীজি তাদের একটা আমল শিক্ষা দিয়ে গেছেন। সে আমলটা কি? সে আমলটা হচ্ছে, কোন সন্তান যদি তার হজ করার সামর্থ্য না থাকে, সে যদি তার মায়ের চেহারার দিকে একবার ভালোবাসার নজরে তাকায়, তাহলে একটা কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় উঠায় দেয়। হজ করার যাদের সামর্থ্য নাই, গরিব, সংসারটা কোন রকম চলে, তারা মা বাবার খেদমত করবেন। মা বাবাই আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে, ওটাই যথেষ্ট। মা বাবার খেদমতটাই আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি মা বাবাকে অখুশি রেখে যদি আপনি 100 বার হজ করেন, লাভ হবে না। 100 বার হজ করলেও লাভ হবে না। খুযু আন্না মানাসিকাকুম, নবীজি বলছেন তোমরা আমার কাছ থেকে শেখো, জানো। কারণ নবীজি তো মন গড়া কোনো কথা বলে নাই, নবীজি তো মন গড়া কোনো নিয়ম কানুন আপনার আমার মাঝে বদলায় নাই। সমস্ত নিয়ম কানুন গুণা এসছে আল্লাহর থেকে, সবকিছু আল্লাহ জানাইছেন, তাই নবীজি আপনার আমার মাঝে রেখে গেছেন। এখন নবীজিকে পাবো না, সুতরাং আপনাকে আমাকে হক্কানি আলেমের মাঝে যায়। এখন তো এক একজন মুফাসসির, বড় বড় মুহাদ্দিস, ওরে হাদিস মুখের কাছে বসলে হাদিসের অভাব নেই, সব বোঝে, সব বোঝে, হাদিসের অভাব নেই। যখন বসে শুরু করে দেয় একের পর এক তাফসির, একের পর এক তাফসির, কিন্তু দোয়ায় কোনো জিজ্ঞাসা করলে পারে না, দোয়া মাসুরা জিজ্ঞাসা করলে পারে না, সূরা ফাতিহা জিজ্ঞাসা করলে পারে না, অথচ বড় বড় মুফাসসির সব। আপনি সে কথা আগেই বলেছি যে আপনি নিজে নিজে যদি ইসলাম মানতে যান, নিজের মন গড়া মতো ভুল হবে। মন গড়া মতো ইসলাম মানার কোনো সুযোগ নাই। ইসলাম মানতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। কোরআন কিভাবে বলছে, সুন্নাহ হাদিস কিভাবে বলছে, এভাবে ইসলাম মানতে হবে। আলেম ওলামা কি বলছে, বর্তমান দেশে বর্তমান জামানায় আলেম ওলামার অভাব নেই। আপনারা দেখছেন কয়েক পদের আলেম আছে। আপনাকে আলেম চিনতে হবে, আপনাকে আলেম চিনতে হবে। হুট করে একজন একটা কথা বললো আর মেনে নিলাম, তা তো হবে না। কারণ বর্তমান সময় শ্রেণী ভাগ, যারা মানুষকে শিরকের দিকে ডাকে, এক শ্রেণী বলতেছে আসো মাজারের দিকে আসো, এক শ্রেণী বলতেছে আসো পীরের দিকে আসো, মাজারের দিকে আসো।
আপনি পীরের কাছে যান, সমস্যা নেই, কেন যাবেন না? একজন হক্কানি আলেম, একজন হক্কানি পীরের কাছে, একজন হক্কানি মুরব্বীর কাছে যান। আমি একটা কথা বলে থাকি যে আতরওয়ালার কাছে গেলে আতরের ঘ্রাণ পাবেন, ঠিক তেমনি করে একজন মুমিনের কাছে, খাঁটি মুমিন ইখলাসওয়ালা মানুষের কাছে যখন যাবেন, তখন আপনি আখিরাতের ঘ্রাণ পাবেন। যাবেন না কেন? প্রত্যেকটা ব্যক্তি, আপনি একজনের সংস্পর্শে যাওয়ার আগে আপনি চেক করে দেখবেন যে তার কাছে কোরআন সুন্নাহ আছে কিনা। কারণ একটা কথা মাথায় রাখবেন, সবার আগে কিয়ামতের দিন এক শ্রেণীর আলেম জাহান্নামে চলে যাবে, যারা ইসলামটাকে নিয়ে যারা খেল তামাশার পাত্র বানাইছে, ইসলামকে নিয়ে যারা ব্যবসা করেছে, ইসলামকে নিয়ে যারা মানুষের মাঝে খেল তামাশা হিসেবে ব্যবহার করেছে, ইসলাম নিয়ে যারা নিজের ব্যক্তিত্ব স্বার্থের জন্য ব্যবহার করেছে, এই ধরনের আলেম জাহান্নামে চলে যাবে। আপনি দেখবেন কোন আলেম যদি বেদাতকে মহাব্বত করে, তাহলে আপনি মনে করবেন ওই আলেম জাহান্নামের রাস্তায় ঢুকে পড়েছে, ওই আলেম আপনার জন্য কল্যাণকর হতে পারে না। যেই আলেম শিরকের বিরুদ্ধে কথা বলে, যেই আলেম বেদাতের বিরুদ্ধে কথা বলে বজ্র কণ্ঠে, মনে করবেন ওই আলেম খাঁটি আলেম। কিন্তু আজকে কোরআনের হক কথা, সত্য কথা বলে কয়জনা? কারণ এটাকে নিয়ে অনেকে পেট পূজা করে। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য নবীজি বলছেন, তোমরা আমার কাছ থেকে আমল শেখো। তার মানে হক্কানি আলেম ওলামা যারা আছে, বাংলাদেশে হক্কানি আলেম ওলামার অভাব নেই। বাপ দাদার থেকে কোনটা মেনে আসতেছে না আসতেছে ওটা দেখার বিষয় না। বাপ দাদা আপনার আমার দলিল না, আপনার আমার দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। আপনার আমার দলিল হচ্ছে কোরআন সুন্নাহ। বাপ দাদা কিন্তু আপনার আমার দলিল না। অনেকে মনে করে যে এই কাজটা বাপ দাদার থেকে করে আসতেছি, এই কাজটা বাপ দাদার থেকে করে আসতেছি, এটা করে যাব। কিন্তু বাপ দাদা কিন্তু আপনার আমার দলিল না, কোরআন হাদিস হচ্ছে আপনার আমার দলিল। সম্মানিত প্রিয় ভাইরা, সমাজে বহু বহু কুসংস্কার, সমাজে বহু বেদাত বর্তমান চলতেছে সমাজে। যাই হোক, সমাজ কুসংস্কার থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজটা হেফাজত করুক এবং সঠিক ইসলাম মেনে চলার তৌফিক আমাদের দান করুক। সবাই বলি আমিন। এবং আমরা হজ করার নিয়ত করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, মৃত্যুর আগে যেন তুমি আমাদেরকে তোমার নবীর কবর জিয়ারত না করে আমাদেরকে দুনিয়ার থেকে নিও না। যেই নবী আপনার আমার মাঝে ইসলাম পৌঁছানোর জন্য দাঁত ভাঙলো, মার খেলো, রক্ত দিল, সেই নবীজির কবর জিয়ারত না করে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার থেকে নিও না। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দাও। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার রেকাত কাবলা জুমা পড়ে নি।